একটা ফুল যখন করুণভাবে হত্যার শিকার, তাকে খুন করা হচ্ছে, তখন দেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে, রাজনীতি কাদের হাতে যাচ্ছে, প্রশাসন কেন চুপ হয়ে আছে? বৈশাখকে হত্যা করা হবে, কবিতাকে হত্যা করা হবে, সুরকে হত্যা করা হবে, নাটক সিনেমা সমস্ত জায়গায় হত্যা করা হবে, এমনকি মানুষকে তাড়িত করে, মানুষ না ভালোবেসে থাকতে পারে না। যার কাছে ফুল নিরাপদ না, তার কাছে কি শিশু নিরাপদ? প্রিয় বন্ধুরা, সম্প্রতি দেখেছেন 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে টাঙ্গাইলে একটা ফুলের দোকানে ভাঙচুর করেছে তৌহিদী জনতা। ফুলের দোকানকে তারা গুড়িয়ে ফেলেছে ভালোবাসা দিবসে 14ই ফেব্রুয়ারিতে। কয়েকটা বিষয় আলোচনা করব এই ব্যাপারে। সেটা হচ্ছে প্রথমত, এই ব্যাপারে মিডিয়ার ভূমিকা কি? এত বড় একটা কাণ্ড ঘটে গেল, এটা মিডিয়ার চোখে পড়েনি, অর্থাৎ মিডিয়ার কাছে এটা কোনো ঘটনা না, এর জন্য এই সম্পর্কে মিডিয়াতে আমরা এরকম কোনো আলোচনা দেখিনি। এখন আসি এই তৌহিদী জনতা কারা? এই তৌহিদী জনতা কারা? যারা ফুলকেও শত্রু মনে করে, যাদের কাছে ফুলকেও অশ্লীল মনে হয় এবং যারা ফুলকে নগ্নভাবে হত্যা করল। আবার আরেকটা বিষয় আসি এই ব্যাপারে কথা বলতে গেলে, যে ভালোবাসা, যে ভালোবাসাকে আমরা যদি, তারা যদি প্রেমিক প্রেমিকার ভালোবাসাই বোঝে, ভালোবাসা ভালোবাসাই, সেটা সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা, মা বাবার প্রতি সন্তানের ভালোবাসায়, কিংবা প্রেমিক প্রেমিকার ভালোবাসা, যেটাই বলেন, ভালোবাসা ভালোবাসাই, একে আলাদাভাবে দেখার কিছু নেই। তাহলে তারা এটাকে অশ্লীলভাবে দেখছে, অর্থাৎ এটা তাদের একটা প্রতিবাদ। প্রথমে আসি, একটা ফুল, ফুল যার হাতে নিরাপদ না, বা ফুলকে যে শত্রু মনে করে, একটা গোলাপ ফুল কি করুণভাবে নিহত হলো, তার কাছে আমি আপনারা কতটুকু নিরাপদ, এটা কি একবার ভেবে দেখেছেন? ফুল একটা নিরীহ নিষ্পাপ ফুল, সেও শত্রু হয়। অর্থাৎ ফুল এমন একটা বিশেষ্য, এই যে আমি বললাম নিষ্পাপ ফুল, অথচ ফুলের আগে নিষ্পাপ শব্দটা বলার কিছু নেই, কারণ আমরা ফুল বলতেই নিষ্পাপ বুঝি। শিশুর আগে নিষ্পাপ শব্দটা বলার কিছু নেই, কারণ আমরা শিশু বলতেই নিষ্পাপ বুঝি। ফুলকে যে হত্যা করতে পারে এরকম নগ্ন উপায়ে প্রকাশ্যে, সে শিশুকে হত্যা করতে কতক্ষণ? আমরা দেখেছি, আমরা বাংলাদেশে দেখি প্রায়ই শিশু বলাৎকার হয়। তাহলে কি এবার আমরা দেখব যে প্রকাশ্যে শিশুদেরও হত্যা করা হচ্ছে? আমরা কি দেখব দেশের অবস্থা কি এতটা খারাপ, শিশুদের হত্যা করা হবে? কেন হবে রে ভাই? হতেই পারে যে দুই দিন পর দেখছেন যে তৌহিদী জনতারা কি করছে, যে শিশুরা মাঠে খেলাধুলো করছে, এটা তাদের আতে আঘাত লাগছে যে না, এটা ধর্ম বিদ্বেষী কাজ বা এই খেলাগুলো কোনো ধর্মীয় কাজ না, এই অজুহাত তারা দেখাতেই পারে। এখন আসি যে মিডিয়ার কাজ কি। মিডিয়া এরকমই, বাংলাদেশের মিডিয়া সবসময় এরকম রোলই প্লে করে। তারা ছোট একটা বালুকণাকে তারা পাহাড় সম বানিয়ে ফেলে এবং পাহাড়কে তারা কুয়াশায় আচ্ছন্ন করে রাখে যেন তারা চোখে দেখে না। মিডিয়া এরকম রোলই প্লে করে যে এটা কোনো ঘটনাই না। এটা কি ঘটনা না? এটা অবশ্যই একটা বিশাল ঘটনা যে ফুল, একটা নিরীহ ফুল সেটাও প্রতিহিংসার শিকার হচ্ছে। এখন আসি ভালোবাসা। ভালোবাসা ভালোবাসা কি জিনিস আপনাকে বুঝতে হবে। আমি যদি প্রেমিক প্রেমিকার ভালোবাসার কথাই আসি, এই প্রেমিক প্রেমিকার ভালোবাসা কে সৃষ্টি করেছে? এটা কি কোনো মতবাদ, কারো আদর্শের প্রভাবে এই ভালোবাসার সৃষ্টি হয়েছে? না, এটা মানুষের তাড়না। অর্থাৎ মানুষ ভালো না বেসে থাকতে পারে না। আমাদের যেমন ক্ষুধা লাগে, আমরা খাবার না খেয়ে থাকতে পারি না, আমাদের ঘুম পায়, আমরা না ঘুমিয়ে থাকতে পারি না, আমাদের পিপাসা লাগে, আমরা পানি পান না করে থাকতে পারি না। এটা যেমন প্রেষণা, তেমনি ভালোবাসাও এরকম একটা প্রেষণা। এটা মানুষকে তাড়িত করে, মানুষ না ভালোবেসে থাকতে পারে না। সুতরাং এটা একটা প্রেষণা, এটা কোনো মতাদর্শ না। কিন্তু ভালোবাসাকে দমিয়ে রাখতে চাওয়াটা একটা ভয়ঙ্কর মতাদর্শ। এবং এটা আমি মানে কি বলবো যে এটাকে দমিয়ে রাখতে গেলে যে দৃষ্টিতে এটাকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, দুই দিন পর কি হবে? এরা ফুলকে গিলে খেতে চাচ্ছে, ফুলকে নগ্নভাবে হত্যা করতে চাচ্ছে। দুদিন পর কি হবে? হ্যাঁ, দুদিন পর এই কথাগুলো যারা বলতে আসবে তাদেরকেও এরা গিলে খাবে। অর্থাৎ আমি আপনারা যারা এ বিষয়ে কথা বলতে আসবো, আমাদেরকে গিলে খাবে, চিবিয়ে খাবে। এটা করেই তারা শান্ত হবে না। এরপর তারা কবিতা চিবিয়ে চিবিয়ে খাবে। তারা কবিতাকে গিলে খেয়ে শান্ত হবে না, তারা সুরের পিছনে লাগবে, সুরকে নগ্নভাবে হত্যা করার চেষ্টা করবে। তারপর তারা নাটকের পিছনে লাগবে, তারা নাটক, সিনেমা সমস্ত কিছুকে গিলিয়ে হত্যা করবে, তারা সমস্ত কিছুকে চিবিয়ে হত্যা করবে। তারা ক্ষুধার্ত হয়ে আছে। এই কি তৌহিদী জনতা? এই কি ধর্মের কথা? ধর্ম একটা ফুল, একটা ফুল, আমি যেটাকে বললাম ফুলের আগে কোনো বিশেষণ লাগানোর দরকার নেই। ফুল মানেই নিষ্পাপ, শিশু মানেই নিষ্পাপ। একটা ফুল যখন প্রতিহিংসার শিকার, আপনি কি ভাবতে পারেন একটা ফুল যখন করুণভাবে হত্যার শিকার, তাকে খুন করা হচ্ছে, তখন দেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে, রাজনীতি কাদের হাতে যাচ্ছে, প্রশাসন কেন চুপ হয়ে আছে, সবাই অন্ধ হয়ে আছে। বলছে বসন্ত বরণ নাকি থামিয়ে দেওয়া হয়েছে, বলছে আইন শৃঙ্খলা সুষ্ঠু হলে তখন যেন এরা বসন্ত বরণ করে। অর্থাৎ বসন্ত এসে গেছে, আমরা সেদিনে বসন্ত বরণ করতে পারবো না, বসন্ত বরণ পরে করা হবে। এরা আইন শৃঙ্খলাকে শান্ত করার পর আমাদের নিয়ন্ত্রণে যখন আসবে তখন তোমরা বসন্ত বরণ করো। এই কি মানে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? এবং সামনের বাংলাদেশ কেমন হতে চলেছে? সামনে বৈশাখ, বৈশাখকেও গিলে খাওয়া হবে। বৈশাখ বরণও আপনারা করতে পারবেন না। আমি যেটা বললাম যে এবার বসন্ত বরণ অর্থাৎ ফুলকে যখন হত্যা করা হয়, তখন আমি আপনি যে বলতে যাব তাদেরকেও হত্যা করা হবে। বসন্তকে হত্যা করা হয়েছে এই ফাল্গুনকে, তেমনি বৈশাখকে হত্যা করা হবে, কবিতাকে হত্যা করা হবে, সুরকে হত্যা করা হবে, নাটক সিনেমা সমস্ত জায়গায় হত্যা করা হবে। এমনকি দুদিন পর হয়তো ছেলেমেয়েরা খেলাধুলো করতে যাবে মাঠে, সেই খেলাধুলোকে হত্যা করার চেষ্টা করা হবে। এমনকি শিশুদেরকেও হত্যা করতে পারে। যার কাছে ফুল নিরাপদ না, তার কাছে কি শিশু নিরাপদ? আপনার কি মনে হয়? আমরা পবিত্রতা বা নিষ্পাপ এই শব্দের প্রতীক হিসেবে আমরা কি ব্যবহার করি? ফুল, শিশু, এগুলোই তো ব্যবহার করি। শিশুকেও তো আমরা নিরাপদ দেখি না, আমরা দেখি যে তাদের উপর বলাৎকার করা হয়। তো সুতরাং এই বাংলাদেশ কোথায় যাচ্ছে আপনাদের চিন্তা হয় না? আপনাদের চিন্তা করতে হবে। এবং মিডিয়া, এ নিয়ে মিডিয়ার কোনো মাথা ব্যথা নেই, যেন কিছুই হয়নি। এর জন্য এটা তেমনভাবে প্রচার হয়নি, অনেকে শুনেছেন অথবা কেউ এটা শোনেননি। কিন্তু এটা কত বড় ভয়ঙ্কর কাণ্ড যে ফুলের দোকান সেটা নিরাপদ না। এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম যে আপনারা এখন চিন্তা করুন, আমাদের বাংলাদেশ তথা সর্বোপরি ভবিষ্যতের বাংলাদেশ কাদের হাতে চলে যাচ্ছে এবং আমাদের জন্য কি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। এখনই সময়, এটাই সেই উপযুক্ত সময় আপনাদের সচেতন হওয়া, এবং আপনার কণ্ঠই পারে এই নগ্ন আচরণ সংস্কৃতিকে রুখে দিতে। তো সুতরাং আর চুপ করে থাকবেন না। এটাই আমার আজকের ভিডিওতে একমাত্র বার্তা। ধন্যবাদ সকলকে।